দর্শক, এই হলো আজকে প্রিন্স আওলাদ 10-এর ডেকের অবস্থা। দর্শক, এই হলো সুন্দরবন 16 লঞ্চের ভিতরে ডেকের। দর্শক, এই হলো পারাবত 18 লঞ্চের ভিতরে ডেকের চারটি লঞ্চ, আর চারটি লঞ্চেই ভালো পরিমাণে যাত্রী পেল।
বরিশাল ঘাটের
দর্শক, এই হলো আজকে প্রিন্স আওলাদ 10-এর ডেকের অবস্থা। মোটামুটি কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে প্রিন্স আওলাদ 10 লঞ্চে। আজকে শুক্রবার, তারপরেও কিন্তু আজকে বরিশাল থেকে ভালো পরিমাণ যাত্রীর চাপ রয়েছে প্রিন্স আওলাদ 10 লঞ্চে। যদি একটু জুম করে দেখাই, দেখেন ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে প্রিন্স আওলাদ 10-এ। আর যেহেতু একদম শেষ সময় চলে আসছি, লঞ্চ ছেড়ে দিবে, 9টা বেজে গেছে। আজকে প্রতিটি লঞ্চের হয়তো বেশি ভিতরে যাওয়া হবে না। দেখেন ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে প্রিন্স আওলাদ 10-এ।
MV Prince Awlad 10।
দর্শক, এই হলো সুন্দরবন 16 লঞ্চের ভিতরে ডেকের অবস্থা।
এখন চলে যাব পারাবত 18 লঞ্চের দিকে।
ডেকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে, কারণ সুন্দরবন 16 লঞ্চের ডেক কিন্তু সব থেকে বড় আজকে লঞ্চগুলোর ভিতরে। যদি একটু জুম করে দেখাই, দেখেন ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে সুন্দরবন 16 লঞ্চের দিকে। আর যদি একটু যেয়ে দেখাই, তবে রাত 9টা বেজে গেছে, ভালো পরিমাণ যাত্রী আছে আজকে সুন্দরবন 16 লঞ্চের দিকে। একেবারে পিছন পর্যন্ত কিন্তু ভালো যাত্রী রয়েছে। এখান থেকে যদি একটু জুম করে দেখাই, দেখেন একেবারে পিছন পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে, আর সামনে কিন্তু আরো যাত্রী রয়েছে।
দর্শক, এই হলো
পারাবত 18 লঞ্চের ভিতরে ডেকের অবস্থা। পারাবত 18 লঞ্চও কিন্তু সুন্দরবন 16-র মতো হিউজ পরিমাণে যাত্রী রয়েছে। আর বলে রাখি, আজকে কিন্তু ডেক ভাড়া 300 টাকা করে, আজকে কিন্তু কোনো ভাড়া ডিসকাউন্ট নেই। তো আজকে শুক্রবার ভালো যাত্রী রয়েছে, আজকে তিনটি লঞ্চে ভালো যাত্রী পেল। তো পারাবত 18 লঞ্চেরও কিন্তু পিছন পর্যন্ত বিপুল পরিমাণ যাত্রী আছে। আর লঞ্চ ছাড়ার একদম শেষ পর্যায়ে আজকে এসে লঞ্চ ঘাটে উপস্থিত হলাম। দেখতেই পাচ্ছেন অনেক যাত্রী আজকে। যদি একটু জুম করে দেখাই, একেবারে ইঞ্জিন রুমের পাশেও কিন্তু অনেক যাত্রী। আর এই লঞ্চে আজকে ভাড়া হচ্ছে গতির রাজা মানামি ডেকের অবস্থা।
দর্শক, এটি হলো 300 টাকা করে।
গতির রাজা মানামির ডেকেও কিন্তু আজকে ভালো পরিমাণ যাত্রী হলো। আর মানামি সর্বদাই ভালো সার্ভিস দিয়ে থাকে তার যাত্রীদের জন্য, এই কারণে মানামিতে লোক সংখ্যা বেশি। মানামি যতটুকু বডি ততটুকু অনুযায়ী কিন্তু ভালো পরিমাণে ডেকে যাত্রী রয়েছে। আর মানামিতে কিন্তু প্রতিটি ডেকের বিপরীতে একটি করে যাত্রী ডেকে পানি পেয়ে থাকে। আর যদি বলি, এর একেবারে পিছন পর্যন্ত কিন্তু যাত্রী চাপ রয়েছে। তো এই ছিল আজকে মোটামুটি চারটি লঞ্চেরই ডেকের আপডেট বা লঞ্চে কীরকম যাত্রী হলো। এখন আপনারা জানাতে পারেন কোন লঞ্চে আপনাদের কেমন যাত্রী আপনারা দেখছেন। তবে আমার মতে আজকে সব লঞ্চই ভালো পরিমাণে যাত্রী পেল।
দর্শক, অনেকদিন পর কিন্তু আজকে বরিশাল ঘাটে চারটি লঞ্চ, আর চারটি লঞ্চেই ভালো পরিমাণে যাত্রী পেল। তো আজকে সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল 2000 করে যাচ্ছে এবং ডেকে 300 টাকা করে যাচ্ছে। এখনও কিন্তু অনেক যাত্রী রয়েছে পল্টনে ওঠার জন্য। তো আজকে চারটি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর কোন লঞ্চে যাত্রী বেশি হলো সেটি আপনারা কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই লঞ্চে ভ্রমণ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।